আমাদের বাসাবাড়িতে ব্যবহৃত হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে ফ্রিজ কিন্তু অন্যতম। ফ্রিজ পরিষ্কার যদি নিয়মিত না করা হয় তাহলে কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। অনেকে এই ফ্রিজ পরিষ্কার করার বিষয়টি এড়িয়ে যান বা খুব ঝামেলাকর মনে করেন। আবার অনেকে কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে সঠিক নিয়মে না পরিষ্কার করার ফলে ফ্রিজ কিন্তু নষ্ট করে ফেলে, যার ফলে ফ্রিজ পরিষ্কার করার পরে যখন ফ্রিজ চালু করে তখন কিন্তু ফ্রিজটিকে ঠান্ডা হয় না। কিন্তু খুব সহজেই স্বাস্থ্যসম্মত উপায়ে এই ফ্রিজ কিন্তু পরিষ্কার করা যায়। আজকে আমি এই উপায়টি জানাবো। তার আগে আপনি যদি এখনও পর্যন্ত এই ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, তাহলে এরকম ভিডিও তৈরি করতে পরবর্তীতে উৎসাহিত হব। ফ্রিজ পরিষ্কার করার চার থেকে পাঁচ ঘন্টা আগে ফ্রিজের বৈদ্যুতিক সংযোগটি অফ করে নিন। এর ফলে যেটা হবে আর তা হলো ফ্রিজের ডিবের ভিতরে থাকা যে বরফ, এই বরফগুলো গলে পানি হয়ে যাবে। আর তারপরেও যদি কিছু পরিমাণে বরফ থেকে থাকে তাহলে সেটা আপনি উষ্ণ গরম পানি বরফের উপরে ঢেলে দিয়ে এই বরফটি খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। অন্যদিকে আপনি যদি ফ্রিজ পরিষ্কার করার আগ মুহূর্তে ফ্রিজের বৈদ্যুতিক সংযোগটি অফ করে নেন এবং ফ্রিজের ডিবের ভিতরে থাকা অতিরিক্ত বরফ পরিষ্কার করতে যান, সেক্ষেত্রে জোর করে বরফ পরিষ্কার করতে গিয়ে আপনার রেফ্রিজারেন্ট পাইপে আঘাত লেগে এই রেফ্রিজারেন্ট পাইপ থেকে গ্যাস বের হয়ে যেতে পারে এবং ফ্রিজটি কিন্তু সেক্ষেত্রে ঠান্ডা হবে না। তখন আপনার হাজার হাজার টাকা ডেমারেজ দিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। এই জন্য ফ্রিজ পরিষ্কার করার চার থেকে পাঁচ ঘন্টা আগে ফ্রিজের বৈদ্যুতিক সংযোগটি অফ করে নেবেন, তাহলে ফ্রিজের বরফগুলো পানি হয়ে যাবে খুব দ্রুত। এই বিষয়টি মাথায় রাখবেন। তারপরে আসি ফ্রিজের বৈদ্যুতিক সংযোগ অফ করে দেওয়ার পরে কি করবেন। ফ্রিজের বৈদ্যুতিক সংযোগ অফ করে দেওয়ার পরে যখন বরফ গলে যাবে তখন ফ্রিজের ভিতরে থাকা যে মালামালগুলো বা খাদ্যদ্রব্যগুলো সেগুলো কিন্তু একে একে বের করে নেবেন। এরপরে ফ্রিজের ডিপ এবং নর্মালে থাকা ফ্রিজের ট্রে এবং শেলফ এগুলো একে একে বের করে ফেলুন। তারপর কুসুম গরম পানিতে সাবানের গুঁড়া মিশিয়ে এই ট্রে এবং শেলফগুলো ভিজিয়ে রাখুন এবং একটু সময় নিয়ে এগুলো ঘষে পরিষ্কার করুন। এরপর কুসুম গরম পানিতে বেকিং সোডা বা ভিনেগার মিশিয়ে এই মিশ্রণটি দিয়ে আপনি ফ্রিজের ভিতরটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিন। এরপর ভিনেগার বা বেকিং সোডা ব্যবহার করা যে মিশ্রিত পানি, এই পানি দিয়ে আপনি ফ্রিজের বডির কোনাগুলো এবং ফ্রিজের যে রাবার আছে এই গ্যাসকেট রাবারগুলো পরিষ্কার করে নিন। একটি ব্রাশের সাহায্য করলে এই কাজটি আরও ভালোভাবে করতে পারবেন। এরপর যদি ভিতরের অংশ পরিষ্কার করা হয়ে যায় সেক্ষেত্রে আপনি একটি তোয়ালে নিয়ে ভিনেগার মিশ্রিত পানি মিশিয়ে সেটা দিয়ে আপনি ফ্রিজের বাইরের বডি পরিষ্কার করতে পারেন। ফ্রিজটির বাইরে এবং ভিতরে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাওয়ার পরে ফ্রিজের বাইরের যে ফ্রিজ যে জায়গায় বসে ওই জায়গার মেঝেটি ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপরে একে একে ফ্রিজের ভিতরে থাকা যে ড্রয়ার এবং শেলফ এগুলো আপনি ফিটিং করে দিন। ফিটিং করা হয়ে গেলে কমপক্ষে দুই ঘন্টা অপেক্ষা করে তারপরে ফ্রিজে বৈদ্যুতিক সংযোগ দিতে হবে।
এরপরে আপনি ফ্রিজের ভিতরে থাকা থার্মোস্ট্যাটের পজিশনটা ঠিক করে নিয়ে তারপরে ফ্রিজ চালু করুন এবং ফ্রিজের ভিতরে এক বোতল পানি রেখে আপনি টেস্ট করুন যে ফ্রিজের বরফ এবং ঠান্ডা ঠিকঠাক মতো হচ্ছে কিনা। যদি ঠান্ডা এবং বরফ ঠিকঠাক মতো হয় সেক্ষেত্রে আপনি পরবর্তীতে সব মালগুলো একসাথে লোড দিতে পারেন। এবং ফ্রিজের ভিতরে খাদ্যদ্রব্য খোলা অবস্থায় রাখা যাবে না, খাদ্যদ্রব্যগুলো এয়ারটাইট কোনো বক্সের ভিতরে রেখে দিতে পারেন, তাহলে আপনার ফ্রিজের ভিতরে এই খাদ্যদ্রব্য থেকে কোনো প্রকার দুর্গন্ধ ছড়াতে পারবে না। যদি আপনার ফ্রিজের অতিরিক্ত দুর্গন্ধ হয় সেক্ষেত্রে আপনি এই দুর্গন্ধ এড়াতে ফ্রিজের ভিতরে দুই টুকরা লেবু রেখে দিতে পারেন কিংবা আনারস রেখে দিতে পারেন, তাহলে আশা করি এই সমস্যার সমাধান হবে। ও আরেকটি কথা, সেটা হলো ফ্রিজে কখনোই গরম কোনো খাদ্যদ্রব্য রাখবেন না। সবসময় স্বাভাবিক তাপমাত্রার যে খাদ্যদ্রব্য, এই তাপমাত্রার খাদ্যদ্রব্য আপনি ফ্রিজে রেখে দিবেন। এই গরম খাদ্যদ্রব্য রাখার ফলে আপনি কিন্তু নিয়মিত একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না। এই সমস্যাটি বলবো, তার আগে বলি, আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, তাহলে ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। এই সমস্যাটি হলো আপনার ফ্রিজে কিন্তু মাত্রা অতিরিক্ত বরফ জমবে। আশা করি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এই প্রত্যাশায় শেষ করছি।